আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এরিস্টো ফার্মা ফার্মাসিউটিক্যাল একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার মাস্টার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাস হলেই হবে এবং বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। এবং আপনার কী কী দায় দায়িত্ব পালন করতে হবে, visiting doctors and getting getting prescription, অর্থাৎ ডাক্তার কাছ থেকে আপনার কি ডাক্তার ভ্রমণ করতে হবে এবং তাদের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং collecting order from chemist shop and achieving achieving sales target, অর্থাৎ আপনার দোকানদারের কাছ থেকে আপনার অর্ডার সংগ্রহ করতে হবে এবং যে মাসিক সেলস লক্ষ্যমাত্রা সেটা আপনার ফুলফিল করতে হবে। এবং এই পদের জন্য আপনার কী কী বেনিফিটস, তারা কী কী সুযোগ সুবিধা আপনাকে তারা দিবে, highly salary in the industry with additional T A D A, yearly four bonus, foreign tour, extra incentive based on achievements, employee insurance fund, group life insurance, marriage allowance, child birth and school admission allowance, smartphone, mobile phone, leave encashment, provident fund, gratuity, profit participation fund and any more. এগুলো আপনাকে তারা প্রদান করবে। এবং আপনার এখানে ওয়াক ইন ইন্টারভিউ যে অনুষ্ঠিত হবে, এখানে তারিখ কিন্তু দেওয়া আছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। এবং এখানে স্থান কিন্তু দেওয়া আছে, দেখেন ঢাকা জেলা যারা আছেন ঢাকা এরিস্টোফার্মা প্রিন্সিপাল অফিস সাত পুরনো পল্টন লাইন ঢাকা। এখানে আপনার নয়টা থেকে চারটা এই সময়ের মধ্যে চব্বিশে আগস্ট, পঁচিশে আগস্ট এবং ছাব্বিশে আগস্ট। এবং কুমিল্লাতে যারা আছে কুমিল্লা, যশোর, বগুড়া, রংপুর, এখানে আপনার পঁচিশে আগস্ট নয়টা থেকে চারটা এই সময়ের মধ্যে আপনাকে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এবং ওয়াক ইন ইন্টারভিউতে আপনার কী কী কাগজপত্র বা কী কী সঙ্গে নিয়ে যেতে হবে দেখেন, Interested candidate are invited to attend walk in interview at any of our five offices as per the given address, date and time with an updated C V, two passport size photographs, national I D card and all academic certificate original and photocopy. এবং candidates selected in the primary interview will be required to attend comprehensive training program starting on সাতাশে আগস্ট। অর্থাৎ আপনার এখানে দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, আপনার আপডেটেড সিভি, জাতীয় পরিচয়পত্র, সকল ধরনের সার্টিফিকেট মেন এবং ফটোকপি নিয়ে আপনার উপস্থিত হতে হবে। এবং যারা সিলেক্টেড হবে তাদের ট্রেনিং শুরু হবে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিত যাচাই করে তারপরে ওয়াকিং ইন্টারভিউতে অনুষ্ঠিত অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।